চলুন, এই যে আমাদের ট্রেনটা চলে এসেছে, এবার যাওয়া যাক। আর কোথায় যাচ্ছি আপনাদেরকে দেখাই। ট্রেনে হয়ে যেতে কার না ভালো লাগে বলো? এই লোকাল ট্রেনে তো আমার প্রচুর ভালো লাগে। আর বাড়ি জানেন তো, বাড়ি এসেছি অনেক দিন প্রায় হলো, তবে ভেবেছিলাম কোথাও একটা ঘুরতে যাব, তবে যাওয়া হয়নি। কারণ আমার মেয়েকে নিয়ে ঘুরতে যাওয়া আমাদের প্রচুর শখ ছিল। এই যে দেখুন, আমরা ফাইনালি চলে এসেছি দীঘা। আর এই যে অনেকক্ষণ প্রায় সকাল থেকে বেরিয়েছি, তো ভোর থেকে খাওয়া দাওয়া হয়নি। খাওয়া দাওয়াটা করে নিলাম আগে, যাওয়ার আগে, বিচে যাওয়ার আগে। আজ আমাদের সাথে ছিল সবজি, ভাত, চিকেন, মাছ সব ছিল। আর এই যে আমার ননদ একটু ঘোড়ায় চাপবে বলছিল বলে, তারপরে আমার মেয়েও চাপবে বলছিল, কিন্তু আমার মেয়ে আর চাপেনি, তাই জন্য আমার ননদ চেপেছে। চলুন, ওর ঘোরা হয়ে গেলে জানেন তো, ওইখানে আমার বড় বলছিল যে জিজ্ঞাসা করছিল ঘোড়ার, যারা দেয় তো ঘোড়া, ওদেরকে বলছিল যে ক টাকা করে না, ওরা বলছিল যে 200 টাকা করে নেই আর সাথে দুজন করে, ঠিক আছে। তবে আমার মেয়ে চাপেনি, কিন্তু আমার ননদ চাপছিল। হ্যাঁ, কিন্তু 100 টাকা তো নিয়েছে। তবে আমার বর একটু চাইছিল যে ফটোটা তুলে নিতে, কিন্তু ফটো তুলতে দেয়নি। জানেন তো, দেখুন তো কত নোংরা জল, এবারে দীঘার জলটা খুব খারাপ। তবে আমরা চেয়েছিলাম আর একটু ভালো হবে, কিন্তু ভালো হলো না। কিন্তু আমার মেয়ে মজা করছে, যার জন্য গিয়েছিলাম সে তো খুবই মজা করছে, আর ওঠাতেই পারছি না। দেখুন দেখুন, পড়েই গেল। আর এত মজা করছে কি বলবো। তবে আমাদের মজাটা কম হয়েছে, ওর মজাটা বেশি হয়েছে। চলো, আমাদের স্নান করা হয়েছে, এবার যাওয়া যাক রুমের দিকে। এই রুমের দিকে এসেছিলো, ও বলে মামা আমি আইসক্রিম খেতে চাই। তখন বলছে যে কোন আইসক্রিমটা খেতে চাও তুমি দেখাও। ও বললো যে আমি ওই আইসক্রিমটা খেতে চাই, জানেন তো। আর আমরা খালি পায়ে গিয়েছি, এতই তাপ কি বলবো। এই যে ওর মনি আর ও মানে লাফিয়ে লাফিয়ে যাচ্ছে রুমের দিকে, আর আমরা বেরিয়ে পড়েছি আবার শুয়ে দিয়ে একটু খাওয়া দাওয়া করে সন্ধ্যাবেলা আমরা চলে এসেছি। আর এইখানে আমরা, আর দীঘা গেলে কে কে আপনারা এইগুলো খান বলুন? আমার তো খুব টেস্টি লাগে। আর আমার বর তো বলছিল কি টেস্টি লাগছে, আমি বলি হ্যাঁ খুব টেস্টি, আমার তো খুবই লোভ হচ্ছে খাওয়ার জন্য। আর দেখুন আমার মুখের দিকে, আমার ফোনটা মুখের দিকেই রাখলো। আর আমার তো খুবই ভালো লাগছিল সত্যি কথা বলতে। আর আমার তো জানেন তো, প্রথমে তো জানি না আমরা যে এইরকমই তেলের মতো মানে ফ্রাই করে দেয়, কিন্তু আমরা দেখেছিলাম যে মানে উনুনে পুড়িয়ে যেমনভাবে করে তো, কিন্তু আমার এটা অতটাও টেস্টি লাগেনি। আর একদিন যেটা খেয়েছিলাম ওই দিনটা খুবই টেস্টি ছিল, ওইটাকে পুড়ে টুড়িয়ে দিয়েছিল, ওইটাই ভালো ছিল আশা করি।
रुको जरा, सबर करो।
তবে আমরা ওই একটু চিকেনও নিলাম আর পমফ্রেট মাছও নিলাম সাথে। তবে মোটামুটি কেটেছে দীঘার এইটা, যতটা ভেবেছিলাম অতটা হয়নি। তবে কী করা যাবে বলুন, এসেছে মানেই তো আনন্দ করতে হবে, আর কিছু করার নেই। আর আপনারা কে কে দীঘা যেয়ে এইসব খান আমাকে বলবেন কমেন্ট করে, ঠিক আছে? আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে আর ফলো আর লাইক করে দিবেন।